হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে প্রচণ্ড ঠান্ডা পড়ছে নাটোরে, কালকে থেকেই ঠান্ডা পড়ছে। আজকে রাত্রে আমরা একটু মজাদার কিছু খাবার খাবো। কি কি করতেছো বলো স্বপ্ন? এখন
করবো হচ্ছে বাঁধাকপির হচ্ছে পাকোড়া, পাকোড়া বলতে পারো, চপ বলতে পারো, তাই না?
এটা বাঁধাকপির পাকোড়া। হ্যাঁ
আবার যে ফুলকপির চপ করব।
এটা হলো, আচ্ছা।
ফুলকপির চপের জন্য এখানে বেসন, একটু চালের গুঁড়া দিয়ে সুন্দর করে মশলা দিয়ে মিক্সড করে রাখছি।
আর রাত্রে তাহলে কি আমরা ভাত খা আর কি বানাবে?
আর বানাবো হচ্ছে তেলের পিঠা, সব রেডি করে রাখছি।
ও তেলের পিঠা না?
হ্যাঁ,
আচ্ছা,
রাত্রে আমরা আজকে ভাত খাবো না,
না চুলার থেকে উঠাবো আর গরম গরম খাবো না।
গরম গরম খাবো। হ্যাঁ,
আর আমরা রান্না করবো হলো অ্যাজ ইউজুয়াল হলো এই যে মাটির চুলা বলেন, সিমেন্টের চুলা বলেন, আগুন তাপাবো আর খাবো নাকি?
আগুন তাপাবো আর খাবো। হ্যাঁ, ওই জন্যই রাত্রেবেলা ধরানো চুলাটা, আগুন তাপানোর জন্য।
হ্যাঁ, আগুন তাপানোর জন্য ভালো লাগে না?
আমার কিন্তু ওখানে লাইট লাগানো আছে রাত্রে যদি কিছু করি এর জন্য, কিন্তু খুব একটা করা হয় না, তাই না? আজকে রাত্রে ভাবছি চুলা ধরাবো আর আগুন তাপাবো, ঠান্ডা পড়ছে প্রচুর আজকে।
না না না, ঠান্ডার মধ্যে রাত্রে ভালো লাগবে।
আজকে সারাদিন রোদ ছিল না নাটোরে।
হ্যাঁ, কালকে থেকে ঠান্ডা, কালকে না গত দুই দিন ধরে ঠান্ডা না অনেক।
হুম হুম,
তাহলে আপনাদের কোন কোন এলাকায় কিরম ঠান্ডা পড়ছে কমেন্ট অবশ্যই জানাবেন।
দেখছো কতটুকু হয়ে গেল
কি আছে কেমন কতটুকু?
জানাবেন।
ও একটু হয়ে গেছে না?
এক বাটি ছিল, আরো হবে। একটা ডিম দিয়ে দি না, মজা লাগবে খাইতে, সুন্দর গন্ধ হয়।
দাও ডিম দাও, ডিম দিলে ভালো লাগবে না
আর একটু ডিম দিলে ভালো লাগবে খাইতে।
বাবু। তাহলে মা খাও, আমি চুলা জ্বালাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জ্বালাও।
তুমি কি খাবে রাত্রে? আর এগুলো খাবে না? দেখো পাকোড়া টাকোড়া তেলে ভাজলে খুব ভালো লাগে।
দেখো পাকোড়া মজা, সস দিয়ে খাবা।
সস আছে তো, ঠিক আছে। আমি চুলা, ডিম দরকার নেই থাক।
ডিম কি দিব না দিব না? এদিকে চাচ্ছি না, ডিম দিয়ে তো খাই দেখছি অনেক।
আচ্ছা ডিম দরকার নেই তাহলে।
লবণ দেখবো কি করে, এইভাবে দেখতে হবে, উপায় নেই।
দেখো এইভাবে দেখো। আচ্ছা তুমি লবণ দেখো, আমি চুলাটা জ্বালাই। হ্যাঁ হ্যাঁ চুলা জ্বালালাম।
হুম, লবণ ঠিক আছে, আর দিব না। সে আমাকে চুলা ধরাই দিচ্ছে। চুলা কি তুমি ধরা তুমি করবে না আমাকে করবো?
চুলা না না তুমি করো, আমি চুলা জ্বালাই দিচ্ছি। আমি খালি যে ঠান্ডার মধ্যে মজা লাগে চুলা জ্বালাতে, এই জন্য চুলা জ্বালাই দিচ্ছি আমি। আল্লাহ, সব কাজই তো করেই দিগো।
জ্বালাই দাও। হয়,
চুলা সকালে এর আগেও জ্বালাই দিলাম একদিন, ঠিক না?
আজকেও জ্বালাই দিছিল সকালে।
হ্যাঁ
চুলা ধরে গেছে না?
চুলা ধরে গেছে, আমি এক্সপার্ট চুলা ধরানোতে,
না সত্যি তুমি চুলা ধরাই দাও তো, আমাকে ভালো পারো। আহ শীতের মধ্যে কে কে আসবে না আসে না আগুন পোহাইতে,
হেভি মজা। ও আহ,
অনেক মজা।
শীতের মধ্যে সেই মজা,
হুম, এ তোমার মুখে আগুনের তাপ লাগতেছে, কি ব্যাপার?
সমস্যা নেই।
তুমি তো ফর্সা হয়ে গেলে আগুনের তাপে। এই রে সর্বনাশ।
হ্যাঁ তাই না? আহ নাও, ওকে, তোমার কাজ শুরু। প্রথমে পিঠা করতে লাগলে?
করছি, খাচ্ছি, তুমি খাইছো না?
আমি খাবো এখন, খাইছি একটা একটা দিই।
এটা খাও, মজা মজা।
হুম, খাবো।
ছোট্ট ছোট্ট এই যে তেলের পিঠা খুব সুন্দর, একদম সফট, এই যে খুব গরম, এই যে ও নাও খাও এটা।
হ্যাঁ, ছোট ছোট সুন্দর হয়েছে না?
হুম খাও, ছোট ছোট।
না, ছোট ছোট। আমার আমার চিনিটাই ভালো লাগে বেশি গুড়ের চেয়ে।
তোমার একবার আর আমার তেলের পিঠা সবসময় ছোট ভালো লাগে, বড় বড় তেলের পিঠা ভালো লাগে না।
সুন্দর।
কেমন মিষ্টি, ঠিক আছে না? একদম সুন্দর, পারফেক্ট।
হ্যাঁ, মিষ্টি কম কম মিষ্টি ভালো।
একটা খাইছো গরম একদম, এটা তুমি বুঝতে পারো নি টেস্ট।
এগুলো খাই তো পেট ভরে যাবেন। তাহলে এই পাকোড়া টাকোড়া কখন খাবো নি?
ওটাও খাবো, এটা তো খাবো না এখন, এটা বানায় রাখি দেবো এখন। দুটা দুটো দুটো খাই টেস্ট করলাম, এটা মজা, এটা ঠান্ডা হলে বেশি মজা লাগে।
কোনটা? আর সকালে খাবো নি, ঠান্ডা হলে ভালো লাগে। তাহলে এটা তাড়াতাড়ি করো, পাকোড়া খাবো, ঠান্ডা ঝাল জিনিস খাবো।
হুম হুম আচ্ছা, এটা অল্প তো হয়ে যাবে না এখনই।
হুম,
এই না আমার একটু পুড়ে গেল, খুব একটা জোরে জাল দেওয়া যাচ্ছে না, কারণ আমার এটা হলো কি শখের তেলের পিঠা না, ছোট ছোট করে বানাচ্ছি।
না, হুম, আমার অবশ্য পিঠার চা আকর্ষণ ইয়াত করে আছে, বুঝো নি, পাকোড়াতে।
পাকোড়া। তুমি ঝাল পছন্দ করো যে, ঝাল পছন্দ আমরা সবাই করি তাই না?
হ্যাঁ, ঝাল সবাই পছন্দ করে। তাহলে এটার পরে আমরা ইয়া ইয়া শুরু করি করা পাকোড়া।
মিষ্টি খাবারটা খুব একটা পছন্দ লাগে না আমার। পাকোড়া ফুলতেছে কি সুন্দর না, দেখো একদম একদম টেপটেপ হয়ে ফুলে উঠতেছে, ছোট ছোট, খুব সুন্দর করে ফুলছে একদম।
হ্যাঁ,
ও
বাবু তো খাবে না এগুলা মিষ্টি জিনিস, বাবু খাইতে জানা মিষ্টি জিনিস।
বাবু মিষ্টি পছন্দ করে না একদমই, বাবু তো একদমই পছন্দ করে না মিষ্টি।
হ্যাঁ, না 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 না, করো তাহলে। হ্যাঁ, আমি এই তাড়াতাড়ি করো, এটার পরে আমি।
এই অল্প একটু, কয়েকটা হবে, হয়ে যাবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দর্শকরা, আমাদের পিঠা ভাজা শেষ, আর এই যে এখন ফুলকপির চপ করবো, এরপরে আমরা করবো বাঁধাকপির চপ। ধরো, হ্যাঁ বলেন, বলো।
আর আমার কাছে যে আমার এই বেবি সুইট তেলের পিঠাগুলা কার কাছে কেমন লাগছে আমাকে জানাবেন কমেন্টে। হ্যাঁ সুন্দর,
তারা তো আর তারা তো আর খায় টেস্ট করতে পারলো না, শুধু দেখে।
আমি খাওয়াবো আমার কাছে আসলে বানায়।
আচ্ছা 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 আচ্ছা, শুধু দেখে বলতে হবে।
দেখো দেখতে কি সুন্দর লাগতেছে,
হ্যাঁ, দেখতে সুন্দর লাগতেছে। তাহলে এখন এখন ফুলকপি, তারপরে করো হলো তুমি ইয়া।
আনো। হুম হুম
আচ্ছা, ইয়া লাগবে না
এই যে এটা হ্যাঁ তো মশলাটা মশলাটা আমাদের বানাবো এখন।
উপরের ইয়া? হ্যাঁ, এই জন্য নো দাও, তেল গরমই আছে। এই ফুলকপি আর একটু বড় করে কাটলে ভালো হতো না?
না বড় করে কাটলে না ইয়া যায় না গো, হ্যাঁ মশলাটা কম যায়, আবার হচ্ছে সিদ্ধটাও কম হয়।
কি ও ভিতরে ইয়া যায় না, মশলা টশলা যায় না, বুঝতে
আমি যদিও একটু ভাপাই নিছি, একটু ভাপ দিয়ে নিলে ভালো হয়।
কম হয়।
আমরা তো দোকানে খাচ্ছি না, বাসায় খাচ্ছি গো।
না না না, বাসায় খাচ্ছি। রাত্রে তাহলে আমাদের ভাত হবে না আজকে, এটাই খাবো আমরা।
না ভাত এমনি খাবো, ভাত আছে, খাবে তুমি? ভাত আছে।
না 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 না, সবজি টবজি মুড়ি টুড়ি দিয়ে খাইলে ভালো লাগবে না, বুঝলে?
আমি হচ্ছে ভাত খাবো না রাত্রে, সবজি তো এটা আমার বাসায় করার কোনো ঝামেলাও নাই, বরং হচ্ছে ক্ষতিও নাই খাইলে।
না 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 না,
মাঝে মাঝে খাওয়া উচিত না এগুলো।
ভালো লাগে শীতের মধ্যে তো এটাই মজা। শোক সব ফুলকপি, বাঁধাকপি, গাজর, টমেটো সবই তো সিজনই তো শীতের মধ্যে, শাকসবজির বা
আসলে আমার এখানে জায়গা নাই রাখার কিছু, তো একটু কষ্ট হচ্ছে বসার, মানে রাখার সব জিনিসপত্র।
না সমস্যা নেই, ভাজো।
প্রথম চালান আমাদের শেষ।
মরমর হয়ে যায়।
মরমর ভালো লাগে তো, মরমরে ভালো লাগে। বাবু এই এই দেখো পেঁয়াজ,
বাবু এটা খাও, শোনা,
পিঠা খাবো না।
পিঠা না পিঠা না, এই যে ঝাল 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 ঝাল, এই যে এটা সস দিয়ে খাও, ভালো
সস দিয়ে খাও, অনেক মজা লাগবে।
এটা কি দিয়ে?
লাগবে।
এটা চপ
চপ চপ চপ চপ
কি দিয়ে?
খায় দেখো না বাবা।
খায় দেখো, পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ দিয়ে দেখো, খায় দেখো তুমি আগে।
আরে কি?
আর এর একটা খায় দেখো, বেবি সুইট মিষ্টি, বেবি সুইট
বেবি সুইট মিষ্টি।
না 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 না, খাবো না।
মিষ্টি ওটা খায় দেখো শোনা,
আচ্ছা এটা খাও তাহলে, এটা ঝাল, হ্যাঁ এটা ঝাল।
গরম, একটু ফু দিয়ে নাও, একটু ফু দিয়ে নাও।
আচ্ছা তোমাকে সস, সস দিয়ে দিই, থামো, সস দিয়ে দেবো? হ্যাঁ হ্যাঁ সস দেবো?
নুডলস। আচ্ছা।
চুলা নিভে গেল কেন?
আচ্ছা জ্বলা দিচ্ছি আমি আবার, এই কাজের জন্যই আমি আছি, জ্বালানোর জন্যে।
ওই যে একটু শোলা দিলে হয়ে যাবে।
আচ্ছা দিচ্ছি, থামো। না সস দিয়ে দিছি, খায় দেখো কেমন।
হুম। ও,
কি হলো?
ধোকা।
একটু পড়ে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা বল, সমস্যা নেই। কেমন বলো? তুমি তো আগেই বলো তো ভালো না ভালো না।
আল্লাহ, এর মধ্যে নিয়ে এর ভিতরে দিয়ে দিছো,
এদিকে তাকায় বলো, এদিকে তাকায় বলো, কি
হুম।
এর ভিতরে দিয়ে দিছো।
কেমন?
এমনি।
হ্যাঁ
আমি একটা টেস্ট করি, বিসমিল্লাহ। হুম,
কি কেমন? হ্যাঁ
সত্যি অনেক মজা,
এই তো
অনেক মজা।
অনেক মজা না?
হুম, সস দিয়ে বিশেষ করে বেশি মজা,
বাবু কেমন লাগছে বলো, সত্যি বলো। হ্যাঁ ভালো না?
হুম।
আচ্ছা খাও খাও খাও, গরম গরম খাও, ভালো লাগে। রান্না ইয়া উঠতে তুলবে আর খাবে, মানে চুলার থেকে তুলবে আর খাবে, এটা আলাদা মজা।
বাবা, পারফেক্ট।
হ্যাঁ বলো, পারফেক্ট না? হ্যাঁ তোমার কাছে পারফেক্ট হলেই হবে। রান্না বান্না শেষ, আমরা রাত্রে ভাত টাত খাবো না, এগুলোই খাবো। কেমন হয়েছে?
মজা। পাকোড়া খাইনি,
পাকোড়া খাওনি না?
পাকোড়া একটা খাই দেখি।
দেখো হ্যাঁ
হুম, মনে হচ্ছে তো মজা হবে, খাইনি এখনো।
কেমন। এই যে বাবু, তুই তো খাইতে চাস না, সুন্দর না?
হুম।
খাও।
আমি এটা খাবো।
আচ্ছা খাও, আমি তো বললামই খাইতে। দেখি আমি একটু এই যে সস দিয়ে গরম চুলার পাশে রাত্রের খাবার আজকে এটা।
চুলার চুলার আগুনটা দেখাই, এরকম হেঁটে যায় কাছে বসে থেকে খাইতে অনেক মজা শীতের দিনে।
এরকম হিট, একটু সস নিয়ে এরকম বাইট, এরকম
খাবো, ওয়ান বাইট টু বাইট এভাবে খাবো।
সেই মজা হয়েছে, সেই।
হুম।
আমার বাবু পছন্দ করছে মানে মজা হয়েছে।
হুম বাবু
বাচ্চারা
ইয়াম্মি।
বাবু না খাই বলে যে ভালো না ভালো না, হ্যাঁ খাই টেস্ট করতে হবে সব কিছু।
সসটা একটু এখানে রেখে দিই, ওই যে এভাবে।
দাও। হ্যাঁ হুম খাও।
আচ্ছা ভাতটা খাবো না, বুঝলি? হ্যাঁ
হুম, হ্যাঁ ভাত খাবো, কারণ ভাত তো খাবো না, এখন এগুলো খাইলাম না। আমরা এমনিতে একটু তেলে তেলে ভাজা জিনিস খাইলে রাত্রে ভাত না খাওয়ার চেষ্টা করি, এই জন্য এটাই মানে এগুলাই বানাই যাতে খাবারটা না খাওয়া লাগে রাত্রে।
নাও তুমি খাও। হুম
এমন টেস্ট লাগছে যেন আমি সবগুলাই খাইনি।
হাই। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। কারা কারা বাসায় বানায় খান কমেন্টে অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই সিজনে খুব জ্বর সর্দি হচ্ছে, আমরাও জ্বর সর্দিতে ভুগতেছি দুই দিন ধরে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া শুভকামনা থাকলো। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে অনেককে দেখার সুযোগ করে দেবেন।
আমাদের পাশে থাকবেন।
আর ফেসবুকে যারা দেখবেন তাকে ফলো দিয়ে যাবেন।
তারা ফলো দিয়ে দেবে।
আল্লাহ
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হাফেজ।